দেখুন, ভালো কাজ করলে এটার ফল ভালো, মন্দ কাজ করলে এটার ফল মন্দ। আমরা যদি ভালো কাজ করি, ভালো মানুষ হই, ভালো ব্যবহার করি, ভালো আচার আচরণ করি, তো আমাদের দুনিয়াও সুন্দর, আখেরাতও সুন্দর। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, মান আমিলা সলিহান, যে ভালো কাজ করবে, সৎ কাজ করবে, কোরআন সুন্নাহ মোতাবেক চলবে, ফালি নাফসিহি, এটার যে ফল, এটার যে বরকত, এটার যে পুরস্কার, এটা সে নিজে ভোগ করবে। অমান আসা, আর যে পাপের কাজ করবে, খারাপ কাজ করবে, মন্দ কাজ করবে, এটার শাস্তি, পরিণাম, পরিণতি তাকেই ভোগ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করেন। মায়ের খেদমত, বাবার খেদমত, এটা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। মায়ের খেদমত যদি কেউ করে, বাবার খেদমত করে, মাকে কষ্ট দেয় না, বাবাকে কষ্ট দেয় না, মাকে খুশি রাখে, বাবাকে খুশি রাখে, দুনিয়াতেও সে বরকত পাবে, আখেরাতে নাজাত পাবে। দুনিয়াতে বরকত পাবে, আখেরাতে নাজাত পাবে। নবীজি বলেছেন, নবীজির নিকট জানতে চাওয়া হয়েছে, জানতে চাইছেন মা বাবার হক কি? এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা বাবার হক কি? নবীজি বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যে তোমার মা আর তোমার বাবা তোমার জান্নাতও আবার তোমার জাহান্নামও। তার মানে কি? মা বাবাকে খুশি রাখতে পারলে, তাদের খেদমত করলে তুমি জান্নাতে যাইবা। আর যদি তারা কষ্ট পায়, ব্যথিত হয়, আঘাতগ্রস্ত হয়, আঘাত পায়, তোমার উপর কষ্ট পায়, তো তোমার জাহান্নাম ছাড়া উপায় নাই। তো এজন্য আমরা মা বাবার সাথে ভালো আচরণ করব। কি বলেন ইনশাআল্লাহ? আর যাদের মা বাবা নাই, মরে গেল, এখন কেমনে ভালো আচরণ করবেন? এখন ভালো আচরণ হলো মাঝে মধ্যে তাদের কবরের পাশে যাওয়া, মাঝে মধ্যে তাদের কবরের পাশে যাওয়া, কমপক্ষে শুক্রবার এক শুক্রবার যাওয়া, কমপক্ষে, পারলে প্রতিদিন, না হয় দুই তিন দিন পর পর কবরের পাশে যাবেন। গিয়ে বলবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, অন্তত এতটুকু বলবেন। আর এটা যদি না পারেন, অনেকে কয় পারি না, যাবো না, আচ্ছা এটা না পারলে অসুবিধা নাই, এমনি কবরের পাশে যাবেন, আসসালামু আলাইকুম তো পারেন, এটা বলবেন।
এরপরে আলহামদু সূরা পারেননি, কুল হুয়াল্লাহ পারেননি, কেউ যদি বিসমিল্লাহ সহ কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়ে, আল্লাহ পাক এক খতম কোরআন পড়া সওয়াব দান করেন। এক খতম মানে পুরা কোরআন শরীফ একবার পড়াকে কি বলে? এক খতম বলে। তা আপনি আপনার মায়ের কবরের পাশে, এই এই বাচ্চারা যেন কথা না বলে, আপনার বাবার কবরের পাশে, দাদা দাদির কবরের পাশে, যারাই হোক, গোরস্থানে গিয়ে এই বিসমিল্লাহ সহ তিনবার কুলহুয়াল্লাহ পড়বেন, একবার আলহামদু সূরা পড়বেন। পড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ এই সবগুলো আমার মায়ের আমল নামায়, আমার বাবার আমল নামায়, আমার যত আত্মীয় স্বজন মারা গিয়েছেন সবার আমল নামে আপনি পৌঁছায় দেন। তাহলে কি হবে? আপনার মা এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাবে। তো যাদের মা বাবা মারা গিয়েছেন তারা মা বাবার সাথে এইভাবে ভালো ব্যবহার করবেন। আর যদি কেউ বলেন যে হুজুর আমি কুল হুয়াল্লাহ পারি না, অনেকে যায় না মায়ের কবরের পাশে যায় না, বাবার কবরের পাশে যায় না। তো যখন আমরা জিজ্ঞাসা করি কেন যান না মায়ের কবরে, কেন যান না বাবার কবরে, কয় হুজুর কিছু পারি না। কি কয়? হুজুর কিছু পারি না, যায় কি করবো? আচ্ছা আপনি কিছু না পারেন তারপরও যান, কবরের পাশে যাইয়া শুধু এতটুকু বলবেন, আল্লাহ আমার মাকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমার বাবাকে মাফ করে দেন। এতটুকু তো পারি, এতটুকু পারি না। এটা তো বাংলা কথা, বাংলাতে কি কি বলবো? আল্লাহ আমার মাকে মাফ করে দেন, আমার বাবাকে মাফ করে দেন। এতটুকু যদি কোনো বান্দা বলে, নবীজি বলেছেন আমসাল আল জিবাল, আল্লাহ পাক তার মা বাবাকে পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
এখন সহজ হইল কি না? যাবেননি মা বাবার কবরের পাশে?
ইনশাআল্লাহ।
আচ্ছা এখন আরেক কথা, আর কেউ যদি মনে করে যে দূরও কবরের পাশে যাইতে আমার ভালো লাগে না, এটা হলো থার্ড পার্সন। এই ছেলেরা, এই এখানে এদেরকে থামানো যায় না। যদি মা বাবার কবর দূরে থাকে, কবরের পাশে যাওয়া তো হক, যেতে হবে। কোনো কারণে যেতে পারেন না, দূরে, বা আপনি ব্যস্ত, বা আপনার এই চিন্তা সেই চিন্তা, তাহলে অন্তত দৈনিক পাঁচবার, সাতবার, দশবার যখনই মনে পড়ে মায়ের কথা বাবার কথা, আল্লাহর হস্তে মনে মনে হোক আওয়াজ দিয়ে হোক আল্লাহকে বলবেন, আল্লাহ আমি পাপী মানুষ, আমার মাকে তুমি মাফ করে দাও, বাবাকে তুমি মাফ করে দাও। এতটুকু পারবো না, এতটুকুর জন্য ওযু লাগবে না, গোসল লাগবে না। আপনি হয়তো মনে মনে ভাবতেছেন আমি বিড়ি খাই, সিগারেট খাই, শয়তানি করি, নামাজ পড়ি না, বান্দরামি করি, টেলিভিশন দেখি, আমি কইলে কি আর আল্লাহ আল্লাহ কবুল করব? এই চিন্তা মাথায় নিবেন না। আপনি বল আপনি যদি হাজার পাপেও পাপী হন, দুনিয়ার সমস্ত পাপের সাথে আপনি জড়িত, সমস্ত খারাপ কাজে আপনি জড়িত, এরপরও আপনি যদি বলেন আল্লাহ আমার মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, এরপরও আল্লাহ পাক আপনার আব্বা আম্মাকে পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন। তো বিষয়টা এখন সহজ হলো না ক্ষতি হইল, কঠিন হইল? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আর যাদের মা বাবা জীবিত আছেন, এই হাত টিপে দিবেন, পা টিপে দিবেন, বাবা বৃদ্ধ হয়ে গেছেন বাবাকে গোসল করাইয়া দিবেন, মা বাবার জামা কাপড় ধুয়ে দিবেন, এরপরে প্রয়োজনে লোকমা ধরে খাওয়াইয়া দিবেন, মা বাবা ঘুমাবে বিছানাটা শলা দিয়া পরিষ্কার করে দিবেন, মশারিটা টাঙ্গাইয়া দিবেন, অসুস্থ ডাক্তার কাছে নিয়ে যাবেন, ওষুধ খাওয়াইয়া দিবেন, গোসল করাইয়া দিবেন, কোনো কিছু খাইতে মন চাইছে যত কষ্ট হোক ওইটা এনে খাওয়াইবেন, বেড়াইতে মন চাইছে বেড়াইতে নিয়ে যাবেন, একা একা বসে আছে সময় কাটে না, আপনি বসে তাদেরকে সময় দিবেন। এটা হলো বড় বিষয়, সময় কাটে না, বাবার সময় কাটে না, মায়ের সময় কাটে না, বসে বসে গল্প করবেন, কিচ্ছা কাহিনী শুনাইবেন, সোয়াব আছে এগুলাতে, অনেক সোয়াব আছে। মা বাবার দোয়া নিতে হবে, যাদের মা বাবা আছে তাদের মা বাবা কি নিতে হবে? বুড়ো মানুষ কেমনে জামা কাপড় ধুইবে, বৃদ্ধ হয়ে গেছে কেমনে ধুবে? আপনি ধুয়ে দিবেন, আপনি আপনার স্ত্রীর উপরে চাপ দিবেন না। স্ত্রী সে এমনি চাপে আছে, স্ত্রী এমনি চাপে আছে, বাচ্চা কাচ্চা এই সেই, সে কয়টা করবে, আপনি করে দিবেন। যার মা সে খেদমত করব, যার বাবা সে খেদমত করব। স্ত্রী যদি করে দেয় এটা আপনার উপরে এহসান করলো, কিন্তু আপনাকে করতে হবে আপনার মা বাবার খেদমত। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার খেদমতে তৌফিক দান করেন।